শ্রীরামপুরের Rath বিখ্যাত। আমরা এই মুহূর্তে চোখ রাখবো নদিয়ার রথে রাজাপুর jagannath দেবের মন্দির থেকে। আর কিছুক্ষণের মধ্যেই সেখানে jagannath দেবের রথযাত্রা বের হবে। আপনারা দেখছেন যে ছবিটি, এটি নদিয়া জেলার রাজাপুরের। ঠিক দুপুরবেলা jagannath দেবের রথের রশিতে টান পড়বে। সকাল থেকেই সেখানে চলছে পুজো পাঠ, হোমযজ্ঞ, বহু ভক্তের সমাগম, চলছে নাম কীর্তন। আপনারা দেখছেন সেই ছবি, সুসজ্জিত তিনটি Rath, তিনটি পৃথক Rath, jagannath দেব, বলভদ্র ও সুভদ্রা। এই উৎসবে কথিত আছে, যেহেতু jagannath দেবের সঙ্গে থাকেন না, আমরা লক্ষ্মীকে বলি বিষ্ণুর স্ত্রী, সেই বিষ্ণু পত্নী লক্ষ্মী দেবী থাকেন না, তাই লক্ষ্মী দেবীর মান হয়। এই কদিন পুরীতে যে রন্ধনশালা রয়েছে, সেই রন্ধনশালায় নাকি স্বয়ং মা লক্ষ্মী এসে ভোগ রান্না করেন। এই কদিন তিনিও অভিমান করে আর রান্নাঘরে ঢোকেন না, আবার যাবেন ঠিক যবে আবার মাসির বাড়ি থেকে ফিরে আসবেন তিন ভাই বোন। আবারও বছরের বাকি দিনগুলিতে অন্যান্য দিনের মতোই ভোগ রান্না হবে পুরীর এই রন্ধনশালায়। অবাক করা যে রন্ধনশালা এবং বিশ্বের সর্ববৃহৎ রসুই গৃহ বা রান্নাঘর গোদা বাংলায়, সেটি কিন্তু পুরীর jagannath দেবের মন্দিরের। প্রত্যেক দিন মাটির পাত্র তৈরি হয়, মাটির পাত্রেই হয় ভোগ রান্না, মাটির পাত্রেই সেখানে ভোগ নিবেদন করা হয় প্রভু jagannath দেবকে। প্রত্যেক দিন কোনো বাসন কোসন সেখানে পেতল, কাঁসা, রূপো, সোনা, তামা কোনো বাসন নেই। তার রান্নাঘরে শুধুই মাটির বাসন। তার জন্য পাঁচশো জন সেবাইত আছেন। প্রত্যেক দিন তারা মাটির থালা, বাসন, ঘটি, হাঁড়ি, কড়াই সব তৈরি করে থাকেন। বাইরের কোনো জল দিয়ে jagannath দেবের ভোগও রান্না হয় না সেখানে। বাইরের কোনো ভক্ত সেখানে প্রবেশ করতে পারেন না, কারণ তাদের সেই অধিকার নেই। যারা প্রবেশ করেন সেবায়েত, তাঁরাই জানেন। এই রন্ধনগৃহের ভেতর দিয়ে বয়ে যাচ্ছে গঙ্গা আর যমুনা। সেই জলে প্রতিদিন প্রভু jagannath দেবের ভোগ রান্না হয় পুরীতে। পরপর নটি হাঁড়ি চাপানো হয় সেখানে, নটি প্রকোষ্ঠ রয়েছে। সবথেকে ওপরের হাঁড়িতেই প্রথম ভোগ রান্নাটি সম্পন্ন হয়।
জগন্নাথদেবের ভোগে প্রত্যেক দিন কিন্তু খিচুড়ি থাকবেই, সে গল্প রয়েছে, তার কারণও রয়েছে কেন খিচুড়ি ভোগ দেওয়া হয়। অন্যান্য যা কিছু রান্না হলেও, অর্থাৎ পরমান্ন, পুষ্পান্ন, অন্ন যা কিছু রান্না হলেও খিচুড়ি ভোগ প্রত্যেক দিন থাকবেই এবং এটা মাস্ট, মাস্ট এবং মাস্ট। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের নদিয়া জেলা প্রতিনিধি বিশ্বজিৎ দেবনাথ। বিশ্বজিৎ, আমি তোমা থেকে জানবার চেষ্টা করব, নদিয়া জেলার এই যে রাজাপুরের জগন্নাথদেবের মন্দির থেকে আজকে দুপুরে রথের রশিতে টান পড়বে, এরপর এই মাসির বাড়ি কোথায় কোথায় নিয়ে যাওয়া হবে?
দেখো, দুপুর দুটোর সময় এই মায়াপুর ইস্কনের যে রাজাপুরে, এখানে কিন্তু জগন্নাথ বলরাম সুভদ্রা ঠিক দুপুর দুটোর দিকে এখানে জগন্নাথের দড়ি টান শুরু হবে। সেখানে কিন্তু ইস্কনের কর্তৃপক্ষরা থাকবেন ও পুলিশ জেলার কৃষ্ণনগর জেলা পুলিশ সুপারও থাকবেন ও বিভিন্ন বিভিন্ন সেখানে ভক্তজনরা তারা তারা থাকবেন ইস্কনের ভক্তজন। সেখানে প্রায় ইস্কনে কিন্তু মাসির বাড়ি যাবেন, ঠিক পাঁচ কিলোমিটার পার করে কিন্তু মাসির বাড়ি ইস্কনে থাকবেন, সাত দিন থাকবেন। সাত দিন থেকে প্রায় একশো ছাপ্পান্ন ভোগ খাওয়ানো হবে এই জগন্নাথ বলরাম সুভদ্রা। আজকে কিন্তু সকাল থেকে যেরকম নিরাপত্তা বলা যায়, আটোসাটো বলা যায়, একদম পুলিশ প্রশাসন যেরকম আটোসাটো যেরকম হয়, সকাল দিকে যেরকম এই রাজাপুরে রাজাপুরে কিন্তু সকাল থেকে দেখা যায় যে ইস্কনের যে রাজাপুরে সেখানে কিন্তু জগন্নাথ বলরাম কিছুক্ষণ পরে তাকে কিন্তু মন্দিরের গেট, সেই গেট খোলা হবে, তাকে কিন্তু তারপর তারপর ভোগ খাওয়ানো হবে। ভোগ খাইয়ে তারপর দুপুর দুটোর সময় এখানে জগন্নাথ বলরাম তিনটি Rath আছে, তিনটি Rath ধরে টান টান দড়ি টান মারবে। তারপর প্রথম প্রথম কিন্তু তোমাকে বলে রাখি, এই ইস্কন থেকে যারা কর্তৃপক্ষ তারা আসবেন, তারা কিন্তু সোনা সোনার ঝাঁটা দিয়ে কিন্তু ঝাড় দিয়ে পরিষ্কার করতে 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 সাত মানে পাঁচ কিলোমিটার পার করে কিন্তু মাসির বাড়ি যাবেন ইস্কন মায়াপুরে। সকাল থেকে যেন পুলিশের নিরাপত্তা ও বিভিন্ন জেলার থেকে কিন্তু এখানে ভক্তরা তারা আসা শুরু করে দেন, এরকমই চিত্র আমরা সকাল থেকে দেখে আসি। পবিত্রা,
অর্থাৎ এই রাজাপুর থেকে যে Rath বেরোবে, জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রা, তারা যাবেন এখান থেকে পাঁচ কিলোমিটার দূরে মায়াপুরের ইস্কনের মন্দিরে, সেটি হচ্ছে তার মাসির বাড়ি। সেখানেই সাত দিন থাকবেন, ভক্তদের দর্শন দেবেন, তারপর আবার ফিরে আসবেন নিজ গৃহে, তাই তো?
একদম পবিত্রা, ঠিক উল্টো রথের দিন ঠিক এই একশো ছাপ্পান্ন ভোগ খাওয়ার শেষের পরেই কিন্তু উল্টো রথের দিন সাত দিন পরে কিন্তু আবার জগন্নাথ তার নিজের বাড়ি চলে আসবেন, এরকমই জানা গেছে। কিন্তু আজ সকাল থেকে যেরকম পুলিশের নিরাপত্তা ও সাধারণ বাসিন্দারা তারা কিন্তু এই এই নদিয়ার এই মায়াপুর এই ইস্কনের এই রাজাপুরের রথযাত্রা দেখতে কিন্তু সকাল থেকে দেখে আসেন, বিভিন্ন জেলার থেকে বিভিন্ন রাজ্যের থেকে কিন্তু এই রথযাত্রা কিন্তু দেখতে আসেন। কবিতা।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য বিশ্বজিৎ। কথা বলছিলাম আমাদের নদিয়া জেলা প্রতিনিধি বিশ্বজিৎ দেবনাথের সঙ্গে।